Happy birthday.
Thank you, thank you.
ভালো।
আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, তাই তো?
হ্যাঁ, আমার পাপার বার্থডে।
হ্যাঁ, আরশির বাবার আজকে বার্থডে। আরশি
আর আমি পাপার জন্য একটা গিফটও এঁকেছি।
আরশি কালকে রাতে সুপার ডুপার এক্সাইটেড ছিল, কেক কাটবে, এই করবে সেই করবে। কালকে সকালবেলা ঘুম থেকে উঠতে বলছে, বলে মা বাবার জন্য একটা কেক নিয়ে আসবে তুমি যখন হসপিটালে যাবে। আমি হ্যাঁ নিয়ে আসবো আসার সময়। কেক নিয়ে এসেছি, কিন্তু কালকে রাতে কাটা হয়নি, কারণ কালকে প্রায় মানে অত রাতে সারাদিন তো হসপিটালে গেছে, তারপরে সেই জন্য আর এসে আর একটু এনার্জি ছিল না তোমার জন্য কেক কাটার। সরি,
ঠিক আছে,
ঘুমিয়ে পড়েছে।
কেক টেক কাটার প্রয়োজনও নেই,
আমার বার্থডে গিফটটা নামাও।
কেকটা কাটার।
নামো ওখান দিয়ে, ওটা নোংরা আছে, নামো, আমি নামিয়ে দেবো, নামো।
বার্থডে গিফটটা নামাও।
হ্যাঁ, এত গাড়ি যাচ্ছে, আর আরশি আবার এখান দিয়ে চেয়ারের আওয়াজ করছে। চলো আসো আরশি,
ও মা, আমার বার্থডে গিফটটা কই?
ওই তো খাতার মধ্যে, কপির মধ্যে।
কই কপিটা?
তুমি ধরো বাবার ফটো, ফোনটা ধরো, আমি করে দিচ্ছি, নাও।
কে বল?
এটা এটা তোমার গার্লফ্রেন্ড।
কে গার্লফ্রেন্ডটা কে?
গার্লফ্রেন্ড হলো তুমি।
বল গার্লফ্রেন্ডটা কে?
কালকে রাতে শুয়ে শুয়ে এইগুলো বলছে।
গার্লফ্রেন্ড হলো স্মৃতি পাল সাহা, Tora পাল সাহা গার্লফ্রেন্ড। এটা তোমাকে এঁকেছি।
গলাটা দেখো না, মানে গলগন্ড হয়েছে।
তোমার গায়ে এরকম নয়।
বলো, কাটো কাটো, যাও যাও যাও, আমি ভিডিও করে দিচ্ছি, যাও। আসো বসো এখানে।
বস এখানে মা,
না বসো, এইদিকে ঘুরে বসো, ওইদিকে ভিডিও হচ্ছে তো।
ধরো ধরো।
এই নাও।
ও ধরবো। Happy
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 birthday
birthday to
birthday to
to you,
you.
you, happy birthday.
happy birthday to you.
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এবার টুকরোটা নিয়ে বাবাকে দাও, একটু বাবাকে দাও।
হ্যাঁ খাও।
বাবা আবার হা করছে। তুমি খাও, তুমি খাও।
শোনা যাচ্ছে
আমি
হচ্ছে? হ্যাঁ,
বলো দারুণ।
দারুণ তোটা।
কেক খাওয়ার জন্য এত এক্সাইটেড, বাবার বার্থডের জন্য নয়? বলছি হ্যাঁ, বাবার বার্থডের জন্যই।
হ্যাঁ ঠিক আছে, thank you thank you, love you বাবা।
আমি একটু খাইয়ে দিই তোমাকে।
আমরা প্রত্যেকবার রেস্টুরেন্টে যাই, কিন্তু এই বছর
আমি কইলাম তো যাওয়ার কথা।
ভালো লাগছে না, হয় নাকি?
না না না, এবছর হবে, যাওনি ভালো করেছো, ঠিক না যাওয়াটা ভালো দেখায় না, দৃষ্টিকটু ব্যাপারটা না। শাশুড়ি মা হসপিটালে, আর এখানে আনন্দ করাটা ঠিক না। আমি তো আবার পঁচিশ দিন পরে বাড়ি ফিরবো, উনি সুস্থ হয়ে বাড়ি ফিরুক, পঁচিশ দিন পরে এসে আনন্দ ফুর্তি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই
হয়ে গেল দিন ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি চলে যাওয়া মানেই বাস হয়ে গেল
বাবার পঁচিশ দিন। তারপর কি করবি বাবা আসলে?
কি আর করবো?
কিছু করবি না?
আসার সময়। আর তোমাদের প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা, শুভকামনা। টাটা, চল, আর বেশি দিন নেই, আর কয়েকদিন পরেই আবার তোমাদের সাথে দেখা হবে প্রতিনিয়ত।
খুব তাড়াতাড়ি দেখা হবে। পরিস্থিতি, এখানকার পরিস্থিতি পুরো মানে একদম হযবরল হয়ে গেছে আমাদের, সেটা তো আর বলতেই হবে না।
হ্যাঁ
মায়ের অবস্থা সব মিলিয়ে, মানে আরশি ডান্স সব মিলিয়ে একদম কীরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। যাই হোক, তোমার দাদাভাই আসলে মানে কিছুটা রিলিফ হবে, সেই জন্য যদি এখন থাকতো তাহলে কোনো সমস্যাই হতো না।
হ্যাঁ,
যাই হোক, তুমি তোমার বার্থডেটা এনজয় করো।
ভালো হতো আমি যদি এখন থাকতে পারতাম। এই সময়টাতে তোমাদের পাশে থাকা উচিত ছিল, বাট এনিওয়েজ খুব তাড়াতাড়ি চলে আসবো, আর বেশি দিন নয়।
টাটা করে দাও। Tata, bye bye.
Tata, love you all, love you, love you, love you সোনা।
hmm.